সেই সিক্সে পড়া মেয়েটা সেদিন হাতে হাতা খুন্তি তুলে নিয়েছিল, তখন পাশে কেউ ছিল না। যখন ওই সময় স্টেরয়েড খেতাম না, যখন ভাত উবুর দিতাম হাতের মধ্যে দিয়ে ফ্যান গলে পড়ে যেত, হাতগুলো পুড়ে যেত।
ঘুম কাটেনি? না, ঘুম কেটে যাবে। গুড মর্নিং এভরিওয়ান, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল সাতটা। আজকে আমি এই সময় থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকালে উঠেছি, আধ ঘন্টা হয়েছে উঠে ব্রাশ করা, টুকটাক কাজ করা, এগুলো সেরে সুরে এই চাটা নিয়ে বসলাম। দাদা এখনও ঘুম ভাঙেনি, দাদাও আমি একই সাথে উঠেছি। দাদা ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করছে, তো ঘুম আমারও পাচ্ছে, দাদা একেবারে পাচ্ছে না তা না। তো যাই হোক, তবুও তো চলতে হবে, কারণ নটার সময় দাদা বেরোবে, তার আগে রান্নাটা কমপ্লিট করতে হবে। তো চলো সারাদিন থাকো, দেখতে থাকো, সঙ্গে আমিও আছি। তো আমি রান্নাঘরে চলে এসেছি, চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দাদা বাজারের দিকে গেছে একটু মাছ আনতে। আর দাঁড়াও দেখাচ্ছি, এটায় ভাত বসিয়েছি, এদিকে বসিয়েছি ডাল। এটা কিন্তু মুসুরির ডাল, তোমরা ভেবো না যে এই ডালটা আমি খাই, এটা হচ্ছে আমার বাড়ির সবাই খায়, আমি ছাড়া বাড়ির সবাই। আমার জন্য মাছ আসছে, আমি মাছের ঝোল খাবো। আচ্ছা, আর হচ্ছে এদিকে বাসন আছে, বাসনগুলো মাজবো। তো চলো বাসন মেজে নিই, তারপর আবার ফিরে আসছি।
তো দাদা তো বাজারে গেছে, আর আমি একটু সকাল সকাল আগে রান্নাটা চাপিয়ে নিলাম, কারণ যদি রান্না দেরি হয়ে যায় তাহলে মানে ওদিকে অফিস বেরোতে দেরি হবে। তাই ভাবলাম আগে একটু রান্নাটা করে নিই, রান্নাটা চাপিয়ে নিই, করে নিই না, রান্না একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডাল সেদ্ধ বসিয়েছি। তো এটা করে নিই, করে নিয়ে তারপরে আর কি রান্নাটা কমপ্লিট করব। ওদিকে রাত্রেবেলা কী করেছি জানো তো, সবজি টবজি সব কেটে রেখে দিয়েছি যাতে সকালবেলা তাড়াতাড়ি করে করতে পারি। এবার মাছ নেই এদিকে, আমার মানে ডায়েটে রোজ মাছ খাওয়ার কথা, তো দাদা সকালবেলা মাছ আনতে গেছে। নেই ঠিক না, আছে ফ্রিজে বড় মাছ, কিন্তু আমি তো আবার বড় মাছ খাই না, আমি ছোট মাছ খাই। ছোট মাছ মানে চারাপোনা এই টাইপের। তো দাদা গেছে সেই মাছ আনতে এখন।
এদিকে রাত্রেবেলা সবজিগুলো কেটে রেখেছি। এটা লাউ শাক, কারণ সকালবেলা কেটে করা সম্ভব নয়। এখানে বেগুন আলু কাটা আছে, কুমড়ো দাদা নিয়ে আসুক, তারপরে এটা একটা চচ্চড়ি করব।
তো সকালবেলা দাদা চলে গেছে, শুধু ডাল আর সবজি খেয়ে মাছটা ভেজে রেখেছি, রান্না করা কমপ্লিট হয়নি। এদিকে এই দাদারা এসেছেন এই চিমনি মেনটেন করতে, আর হচ্ছে অ্যাকোয়াগার্ডের অ্যাকোয়াগার্ডের ওই একটু টিডিএসটা বেশি আসছে, সেই জন্য দাদাদের ডেকেছি। আর সাথে একটু চিমনিটাও ক্লিন করে নিচ্ছি। আর যখন আসে একসাথে দুটো তিনটে কাজ করে নিলে আমার একটু সুবিধা হয়, কারণ দু তিন দিন তাহলে ইনভলভমেন্টটা কম থাকে। তো দেখো কি সাংঘাতিক পরিমাণে তেল জমেছে চিমনির মধ্যে।
এটাই তো সমস্যা, আমরা একটু যখন বেশি বুঝে যাই। আমি শুধু তেলের বহরটা দেখে ভাবছি, যদি মেশিনেই এই তেল হয় তাহলে আমাদের শরীরে কি, কেন আমরা অসুস্থ হই?
আরও নিচে হলে আরও আপনার তেল। আপনি এই মাইক্রোওভেন হাত দেন, চিটপিট করছে, তাহলে চিমনি লাগিয়েছেন, চিটপিট করবে কেন? সব তেল সব দেয়ালে গেছে, চিটপিট করছে। আপনি ওপরে হাত দেন, ওই কন্টেনারের ওই সাইড হাত দেন, চিটপিট করছে, আপনার সাকশন হচ্ছে না, আরও তেল বাইরে বেরিয়ে যাচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, চলো আমি আজ Mousumi's lifestyle যে ব্লগটা তোমরা দেখো, আজকে এই ব্লগটা কন্টিনিউ করছি, কেন কি মৌসুমি আজকে খুবই অসুস্থ, তার জন্য আমি ওর আজকে সারাদিনের যে কর্মকলাপ যেগুলো করে করে দেখায় তোমাদেরকে, তো সেইটা আমি আজকে তোমাদেরকে আমার মতো করে দেখাবো। জানি না হয়তো কতটা ভালো লাগবে তোমাদের কাছে, মৌসুমির মতো নিশ্চয়ই পারবো না, কিন্তু চেষ্টা করব। কেন কি যেহেতু ও উঠতে পারছে না বিছনা থেকে, ওর হাঁটুতে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, গতকাল রাত থেকেই ওর হাঁটুতে একটা অস্বাভাবিক ব্যথা হচ্ছে। তো আমরা অনেক কিছু ওষুধপত্র দিয়েছি, যদিও কিডনি পেশেন্টদের ওষুধ খাওয়া যায় না, কিন্তু ডাক্তার যেগুলো প্রেসক্রাইব করে সেগুলোকেই ওকে দিতে হয়। কিন্তু আমি আজকে অফিস থেকে ফিরে এসে দেখছি এখন শুয়ে আছে। দেখো মৌসুমি শুয়েই আছে, ও উঠতে পারছে না, ওর হাঁটুতে প্রচণ্ড যন্ত্রণা।
মনে হয় জল জমেছে।
হ্যাঁ, মনে হচ্ছে জল জমেছে। ও কিছু বলবে হয়তো তোমাদেরকে।
আসলে কি হয়েছে, সকাল থেকে বেশ ভালোই ছিলাম, কাল রাত্রে না পায়ে হঠাৎ হাঁটু কেমন একটু বিছানায় রাত্রে যখন উঠলাম, ব্লগ শেষ করেছি শুতে আসবো, বিছানায় উঠতে গেছি, পায়ের হাঁটুতে কাট করে একটা আওয়াজ হলো। তারপরে না মাম পাটা এপাশ ওপাশ করে ম্যাসেজ করে দিয়ে একটু ভলিনি দিয়ে দিল, দেখলাম বেশ ভালো লাগছে। রাত্রে ঘুমালাম, কিছু হলো না, সুন্দর ঘুমিয়েছি। সকালে উঠে দেখলাম পাটা একটু ভারী ভারী লাগছে, একটু ব্যথা করছে, গুরুত্ব দেইনি। সকালে উঠে ওইভাবে রান্না চাপালাম, তোমাদের সকালে দেখালাম।
সকালে উঠে ডাল তরকারি করেছি, ওই লাউয়ের ডাঁটা দিয়ে পাঁচমিশালি সবজি আর ডাল করেছি, মাছও ভেজেছি। মাছের ঝোল অবধি আর যেতে পারিনি, তখন পায়ে এমন যন্ত্রণা শুরু হয়েছে আমি আর দাঁড়াতে পারছি না। ইতিমধ্যে দাদা শুধু ডাল তরকারি দিয়ে ভাত খেয়ে অফিস বেরিয়ে গেছে। মাছটা ভেজেছি, তরকারি করবো ভাবছি, একটু সবজিওয়ালা আসুক, আমি একটু পটল কাঁচকলা এই টাইপের কিছু সবজি নেবো অথবা ঝিঙে, যাতে মাছটা ঝোল করব। এত পায়ে যন্ত্রণা হচ্ছে যে আমি আর সহ্য করতে পারছি না। সোফায় গিয়ে বসলাম, সেই যে বসলাম এবার আর আমি পা নিচে ফেলতে পারছি না, এত কষ্ট হচ্ছে, মানে রীতিমতো কান্নাকাটি। আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে দেখলাম পা আস্তে আস্তে ফুলে গেল হাঁটুটা, মানে রীতিমতো কান্না পাচ্ছে, আমি সহ্য করতে পারছি না, আমি কাঁদছি ধরে ধরে। মানে এবার পা নিচে ফেলে আমি যে ওয়াশরুম যাব, স্নান করব বা নিজে ফ্রেশ হতে যাব, আমি আর পাচ্ছি না। মাছের ঝোল তো দূরস্থ, ওইভাবে মামকে বললাম মাছ ভাজা কটা ফ্রিজে ঢুকিয়ে দে, আর পাচ্ছি না, দুপুরে ডাল তরকারি দিয়ে খেয়ে নে ব্যাস। তারপরে ওই ও রান্নাও শেষ। ওখান থেকে কষ্ট করে করে দু একবার ওয়াশরুম যেটুকু না গেলে নয় সেইটা ধরে ধরে মামের সাথে সাথে গেছি। তারপর থেকে খাটে এইভাবে আমি আর পাচ্ছি না নড়তে। কাল সকালে ডায়ালিসিস আছে, ওখানে ডায়ালিসিস রুমে ডক্টর আছে, আমি তখন গিয়ে দেখিয়ে নেবো। শুয়ে আছি, তা ভাবলাম যে ব্লগটা তো তারপর থেকে আর কন্টিনিউ করতে পারিনি, শরীরটা তো খারাপ লাগছে। তো আমি দু একটা কথা একটু বলার জন্য ফোনটা নিলাম, নাহলে আমি নিতাম না। দু একজন, আচ্ছা প্রথমে ধন্যবাদ জানাই তাদেরকে যারা কালকে মামের আই মেকআপ দেখে মামকে অ্যাপ্রিসিয়েট করেছো। ও কমেন্টসগুলো পড়ে ও খুব খুশি হয়েছে। আসলে ছোট মানুষ তো, নতুন একটা জিনিস শুরু করেছে, কারোর উৎসাহ পেলে ভালোই লাগে, তো ওর খুব আনন্দ হয়েছে। অনেকে মিঠিকে আদর দিয়েছো, মিঠিও খুব খুশি হয়েছে। আমি মিঠিকে বলেছি এই আন্টিরা তোমায় আদর করতে বলেছে, করবে বলেছে, তো সেটাও খুব খুশি হয়েছি। আবার দু একজন দিদিরা আছো যারা আমার জন্য মানে সচেতন অবশ্যই, তারা অনেকে বলছো যে দিদি কাজের লোক কেন রাখো না। ঠিক বলেছো দিদি, রাখা সত্যিই উচিত, কিন্তু আসলে কি জানো তো, যার পরিবারের ওপর দিয়ে এরকম একটা ঝড় যায় তারা জানে। কারণ আমাদের মতো এরকম বড় পেশেন্ট যেসব বাড়িতে থাকে, মানে বড় রোগের আমি বলতে চাইছি, সেক্ষেত্রে শুধু সিকেডি নয়, আরও বড় বড় ক্যান্সার আছে, হার্টের অসুখ আছে, এই ধরনের বড় বড় রোগের পেশেন্ট যে বাড়িতে থাকে তারা জানে সেই পেশেন্টটাকে বাঁচিয়ে রাখতে গেলে কত চিকিৎসা খরচা। আর আজকে আমার সাড়ে পাঁচ বছরের বেশি, মানে ছ বছর পূর্ণ হয়নি এই চিকিৎসা চলছে। অতএব বুঝতে পারছো আমার পরিবার ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। একটা সংসারকে মেনটেন করা, দুটো বাচ্চার পড়াশোনা চালানো, আমার মতো একজন রোগীর চিকিৎসা চালানো, সব কিছু মেনটেন করে, আর বর্তমান দিনে কলকাতা শহরে একটা মানে হাউস হেল্পিং রাখতে গেলে তার কতটা খরচ, সেটা আশা করি যারা কম বেশি বুঝবে তারা জানো। সেটা সত্যিই সম্ভব হয় না আমাদের মতো পরিবারে, মধ্যবিত্ত মানে খুব সাধারণ পরিবারে। তো সেটা একটা কারণ।
আর দু একজন বলেছ ছোট মাম বড্ড ছোটকে দিয়ে কাজ করানো, ঠিক, কিন্তু বলো তো আজকে যে পরিস্থিতিটা, আমি সকাল থেকে আমি আমার মতোই করছিলাম, কিন্তু যখন এই যা নড়তে পারছি না, এবার ওরা খাবে কি করে? ধরো আমি রান্নাটা যেটুকুই করি না কেন করে রেখেছি, এরপরে ছোট বোনটাকে স্নান করানো, খাওয়ানো, সেটা কে করবে? ওর বাবা আমি যখন অসুস্থ ছিলাম তিন চার মাস উইদাউট পেমেন্টে ঘরে বসেছিল, কারণ সংসারটাকে দেখতে হবে। কিন্তু সেটা যদি তিন চার মাসের বেশি, মানে এটা যদি কন্টিনিউ করে, তাহলে আমার সংসারটা চলবে কি করে? অতএব তাকে অফিসে যেতে হবে। তাহলে আমার হাতে অপশানটা কোথায়? কোনো অপশান নেই। তাই খুব ছোট হলেও ওর ম্যাচুরিটি এসে গেছে আরও অনেক আগে, কারণ আমার রোগটা আজকের নয়, বললাম না সাড়ে পাঁচ বছরের বেশি আগে। তখন মাম সবে সিক্সে পড়ে, আর আজ মাম টুয়েলভে। তো সেই সিক্সে পড়া মেয়েটা সেদিন হাতে হাতা খুন্তি তুলে নিয়েছিল, তখন পাশে কেউ ছিল না। যখন ওই সময় স্টেরয়েড খেতাম না, যখন ভাত উবুর দিতাম হাতের মধ্যে দিয়ে ফ্যান গলে পড়ে যেত, হাতগুলো পুড়ে যেত, সেই সময় কিন্তু কেউ দেখেনি। ওই ছোট্ট মেয়েটা হাতে কড়া খুন্তি তুলে নিয়েছিল, সেই থেকে এখন অনেক বড়, সেই হিসাবে এখন অনেক বড়। তো সেই পরিস্থিতিগত কারণে হয়তো আজকে ছোট্ট মামটা বাধ্য হয় এই সংসারের দায়িত্ব নিতে। তো যাই হোক, এইভাবে তোমরা আমার মাম্মিটিকে ভালোবেসো, এটাই আমার অনেক ভালো লাগবে। তো পাশে থাকো, আর দেখি আমি যতটা পারবো কথা বলার চেষ্টা করবো, হয়তো সেটা শুয়েই, না হলে বাকিটা দাদা কন্টিনিউ করবে। পাশে থেকো, আবার আসছি একটু পরে।
বন্ধুরা দেখো, মিঠি একা একা বসে এখন ড্রয়িং করছে, আর মাম গেছে পড়তে, কারণ মিঠির আজকে ড্রয়িং ক্লাস আছে।
ওর আজকে ড্রয়িং ক্লাস।
ও ড্রয়িং ক্লাসে আজকে ওদের স্পেশাল একটা ক্লাস হবে, কারণ ওর সামনেই পরীক্ষা, ড্রয়িং পরীক্ষা। ও একা একা বসেই আঁকছে। আর মামটা সেই দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে চারটে সাড়ে চারটের সময় বেরিয়ে গেছে, আবার সেই রাত্রি দশটা সাড়ে এগারো সাড়ে দশটার সময় ফিরবে। দুটো তিনটে পড়া আছে, পড়ে তারপরে ফিরবে। তো চলো দেখাই মিঠিকে, মিঠি কী করছে। দেখো মিঠি ও নিজে নিজেই ড্রয়িং করছে। ওর আজকে ক্লাসে চার্ট পেপার কিনে সেগুলোকে চার ভাগ করে কেটে তিনটেতে বাড়ি থেকে করে নিয়ে যেতে হবে, আর একটা ওদের ওখানে বসে করবে, তার প্রিপারেশান করছে ও।
বন্ধুরা এখন উঠলাম, এখন রাত দশটা বাজে। খাওয়া দাওয়া তো রাত্রেবেলা বেসিক কিছু খেতে তো হবেই, যদি একেবারে না খেয়ে শুই, কালকে ডায়ালিসিস আছে। তো দেখা যাক, আমি দই খই টই খেয়ে শুয়ে পড়বো। আর বাচ্চাদের জন্য দাদা দেখো খাবার কিনে এনেছে, তোমায় দেখাই। কারণ রান্না তো আর রাত্রেবেলা কিছু করতে পারিনি, সে ভাজা মাছগুলো ফ্রিজে ওভাবেই পড়ে আছে। এবার রাত্রেবেলা দাদা খাবার নিয়ে এসেছে, বাচ্চারা তাই খাবে, আর আমি এদিকে দই খই টই খেয়ে নেবো। খেয়ে এবার শুয়ে পড়বো। রাত্রে কিছু মেডিসিন আছে সেগুলো নিতে হবে, অতএব না খেয়ে শোয়া তো যাবে না। চলো তোমাদের দেখাই।
তো দেখো আজকে রাত্রিরে মেয়েদের জন্য খাবার অর্ডার করেছিলাম, কারণ মৌসুমি তো অসুস্থ, তোমরা সবাই জানো। তো দেখো কি কি খাবার আছে। মাম কি কি আছে একটু বল।
এই যে ডাল, বেগুন ভাজা, আলু পোস্ত, আলু পটলের তরকারি, মাছের ঝোল, পনির, মাংস, চাটনি আর সাদা কন্টেনারে ভাত।
বন্ধুরা অনেক রাত হয়েছে, এবার ওষুধ টষুধ খেয়ে শুয়ে পড়ি, কারণ কাল সকালে আবার আমার ডায়ালিসিস আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেখানেই আছো, যেমনভাবেই আছো, সবাই খুব খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তার আগে বলি, যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন আসছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যে বন্ধুরা আমার চ্যানেলে অলরেডি বন্ধু হয়েই আছো তারা প্লিজ যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।